আমরা ঠিক করেছি আমরা এই জায়গাটাতেই স্নান করব। কালী মূর্তি হচ্ছে। এই যে কাজ করছো, কবে নাগাদ শেষ হয়ে যাবে?
মেলার আগের দিন হয়ে যাবে।
মানে 13 তারিখে কমপ্লিট হয়ে যাবে জয়দেবের মেলা। আর দেখো এখানে এই যে মূর্তি তৈরি হয়েছে, এটা হচ্ছে জয়দেবের মূর্তি, আর ওনার স্ত্রী এই পার্বতী, এর মূর্তি তৈরির কাজ চলছে। ব্রিজটা যে দেখতে পাচ্ছ, এই বিচেই 14 তারিখ থেকে লাখ লাখ মানুষের ভিড় লেগে থাকবে। সাধুরা আসতে শুরু করেছে।
আর যা স্রোতটা দেখুন, দুজন দুজনকে ধরতে হচ্ছে। বাবা, মারাত্মক স্রোত, মারাত্মক স্রোত। ধর, ধর, ধর।
হাই, তোমরা সবাই কেমন আছো? আমি এখন রয়েছি অজয় নদীতে। তোমাদের এই ভিডিওর মাধ্যম 14 তারিখে রয়েছে মকর সংক্রান্তি পূর্ণ স্নান। তো আমি আজকে তোমাদের দেখাবো ওয়েস্ট বেঙ্গলের খুব জনপ্রিয় একটা মেলা, যেটার নাম হচ্ছে joydev mela। আর এই জয়দেব মেলাতে লাখো লাখো মানুষের ভিড় হয় এই 14 তারিখ মকর সংক্রান্তির স্নানকে নিয়ে। আর আমি যে এখন যেই নদীতে দাঁড়িয়ে আছি, এই নদীতে 14 তারিখ লাখো লাখো মানুষ এখানে পুণ্য স্নান করে। আর তোমরা এই মেলাতে কিভাবে আসবে, কোথায় থাকবে, কি করবে, সব কিছু তথ্য এই ভিডিওতে রয়েছে। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো পুরো এই মেলার প্রস্তুতি পর্ব, এই মেলাতে কি কি হচ্ছে। ভিডিওটিকে পুরো দেখুন। আর এখনও আমাদের চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি হাওড়া স্টেশন থেকে। আজকের ডেট হচ্ছে জানুয়ারির 8 তারিখ, আর আমরা সকাল সকাল দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকের আমাদের গন্তব্য দুর্গাপুর, আর আমরা নেব 22387 Howrah Dhanbad Black Diamond Express. এই হচ্ছে আমাদের ট্রেন, আর আমাদের সিট রয়েছে D4। তো চলুন ট্রেনের সিট অ্যারেঞ্জমেন্টটা একবার আপনাদের দেখিয়ে দিই। তো চলুন ট্রেনে ওঠা যাক। দেখি, এই হচ্ছে ওপরে লাগেজ রাখার জন্য, আর এই সাইডটা সিঙ্গেল সিট রয়েছে, আর এদিকটা 1 2 3 4 জনের বসার সিট রয়েছে, আর আমাদের সিট রয়েছে 23 আর 24। তো এখন আমি একা রয়েছি, আর ব্যান্ডেল থেকে একজন উঠবে।
শীতের সকাল, প্রায় ট্রেনে একটা লম্বা ঘুম হয়েছে। আর এখন ঘড়িতে বাজে 9:04। ট্রেন প্রায় 13 মিনিট মতো লেট ছিল। তো এখন আমরা দুর্গাপুরে পৌঁছে গেছি। আর এখান থেকে স্টেশনের বাইরে যাব, এখান থেকে বাস নেব, বাস নিয়ে আমাদের ডেস্টিনেশনে পৌঁছাবো। তো নেমেছিলাম 3 নম্বর প্ল্যাটফর্মে, আর এখন বেরোবো 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবো, আর এখান থেকে বাস নেব, বাসে নিয়ে পৌঁছবো কেন্দুলি। এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এলাম। এই দেখুন, এই সামনেরটা অটো রয়েছে, বাসও রয়েছে। আমরা ধরবো বাস। আর তার আগে আমরা কিছু টিফিন করব, টিফিন করেই আমরা বাস ধরবো। তো বাসের খরচ কী হলো সেটাও বলবো। তো তার আগে কিছু টিফিন করে নিই। বাস স্ট্যান্ডের পাশেই একটা দোকানে ব্রেকফাস্ট করার জন্য ঢুকে পড়েছি। আর ব্রেকফাস্টে নিয়েছি এরকম সাইজের পরোটা, নিয়েছি 2 পিস, আর সঙ্গে রয়েছে মিক্সড সবজি। এই যে বাস, জয়দেবের ঘাট, এই দুর্গাপুর স্টেশন থেকে জয়দেবের ঘাট। বলছি জয়দেবের ঘাট সময় কত লাগে? 1 ঘন্টা 15 মিনিট। ভাড়া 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 কত করে? 30 টাকা পার হেড, তাই তো? দেখো এই বাসটাতে আমরা উঠবো, আর ভাড়া পড়বে আমাদের পার হেড 30 টাকা করে। তো চলো উঠে পড়ি। এই হচ্ছে বাস, উঠে পড়লাম। দেখো এই হচ্ছে পুরো বাসটা, 2x2 sitting arrangement. আর এই পেছনে রয়েছে 1 2 3 4 5 6। ঘড়িতে টাইম আপডেট 10:02। আর এখান থেকে আমাদের বাস ছেড়ে দিল। টাইম লাগে প্রায় 1.5 ঘন্টা মতো, যেটা কন্ট্রাক্টর বলল। এই যে আমরা বাসে উঠলাম, এই বাসটা কিন্তু আপনারা প্রতি 20 মিনিট অন্তর পেয়ে যাবেন। ঘড়িতে সময় 11:26, আর আমরা এসে পৌঁছালাম এই জয়দেব মেলার যে বাস স্ট্যান্ড রয়েছে এখানেই পৌঁছালাম। সময় লাগলো প্রায় 1.5 ঘন্টা, যেভাবে আমাদের বলেছিল প্রায় 1.5 ঘন্টা। তোমরা যারা এই মেলাতে আসবে তোমাদের নামতে হবে এই বাস স্ট্যান্ডে। এখানেই হচ্ছে মেলার সময় বাস সব পার্কিং হয়। দেখো এই সামনে হচ্ছে রয়েছে অজয় নদী, আর এই নদীর এই পারটা হচ্ছে পশ্চিম বর্ধমান আর ওই পারটা হচ্ছে বীরভূম। আর প্রপার যে মেলাটা হয় সেটা হচ্ছে বীরভূমেই হয়। আর এই সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ এটা অস্থায়ী ব্রিজ রয়েছে। আর দূরে যে দেখতে পাচ্ছ একটা ব্রিজ হয়েছে, এটা এখনও উদ্বোধন হয়নি, ওটা পার্মানেন্ট ব্রিজ হচ্ছে, এটা কিছুদিন পরে ওই ব্রিজটা খুলে যাবে। ঢুকতেই শুরুতে দেখবে এরকম প্রচুর মূর্তি পাবে, যেগুলো এখনও কমপ্লিট হয়নি, তৈরি অবস্থায় তৈরি হচ্ছে, এখনও তৈরি হচ্ছে। দেখুন এখানে শিবলিঙ্গ রয়েছে, এখানে বিভিন্ন ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে যেগুলো এখনও আনকমপ্লিট অবস্থায় আছে। এই দেখো রাস্তার দু সাইডে প্রচুর মূর্তি রয়েছে। এই যে সব ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলোতে সব সাধুরা বসবে। এই দেখো এরকম প্রচুর ঘর তৈরি হচ্ছে যেগুলোতে সাধুরা বসবে। আর এই মূর্তি তো প্রথম থেকেই আপনাদের দেখাচ্ছি, এখানে প্রচুর মূর্তি তৈরি হচ্ছে রাস্তার দু সাইড ধরে এরকম প্রচুর মূর্তি তৈরি হচ্ছে যেগুলো 14 তারিখের আগে কমপ্লিট হয়ে যাবে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে অজয় নদী। এই দেখো এখানে এখন মূর্তি তৈরির কাজ চলছে। দাদা এটা কিসের মূর্তি হচ্ছে?
কালীর মূর্তি।
কালী মূর্তি হচ্ছে। আর ওগুলো কি রয়েছে? এগুলো শিবলিঙ্গ, তাই তো? এই যে কাজ করছো কবে নাগাদ শেষ হয়ে যাবে?
তোমার মেলার আগের দিন হয়ে যাবে।
মানে 13 তারিখে কমপ্লিট হয়ে যাবে। এখানেই হচ্ছে মকর সংক্রান্তিতে সবাই স্নান করবে, পুণ্য স্নান করবে। আর এই বীচটা যে দেখতে পাচ্ছ, এই বিচেই 14 তারিখ থেকে লাখ লাখ মানুষের ভিড় লেগে থাকবে। চলো বিচটা পেরিয়ে ওপারে যাই, ওপারে গিয়ে মেলার কি কি পরিকাঠামো হচ্ছে সব তোমাদের ডিটেলসে দেখাবো। এই দেখো এখানে এরকম প্রচুর ঘাট তৈরি হচ্ছে যেখানে প্রচুর পুণ্যার্থী এখানে স্নান করতে পারবে, এরকম কাজ চলছে এখন। এই যে মেলা, এটা হচ্ছে জয়দেবের মেলা। আর দেখো এখানে এই যে মূর্তি তৈরি হয়েছে এটা হচ্ছে জয়দেবের মূর্তি, আর ওনার স্ত্রী এই পার্বতী, এর মূর্তি তৈরির কাজ চলছে। আর যত সামনে এগোবে এরকম প্রচুর মূর্তি পাবে। এখানে সম্ভবত এটা কালীর মূর্তি। তো জাস্ট ব্রিজটা ক্রস করলাম, ব্রিজটা এখানেই শেষ হলো। আর এখন আমরা ঢুকে গেলাম বীরভূমেতে। জাস্ট দেখুন এখানে ঢুকেই দেখুন প্রচুর প্রচুর আশ্রম তৈরি হচ্ছে, যেখানে লাখ লাখ ভক্ত এখানে পুণ্য স্নানের আগের দিন এসে এখানে থাকতে পারবে এবং বিনামূল্যে প্রসাদও গ্রহণ করতে পারবে। আর দেখুন প্রচুর, যেদিকে ক্যামেরা ঘোরাবো প্রচুর আশ্রম তৈরি হচ্ছে। এটা রয়েছে একটা সাইড, আরও একটা সাইড আপনাদের ঘুরে দেখাচ্ছি। এই যে মার্কেটটা তোমরা দেখছো, এটা হচ্ছে জয়দেব কেন্দুলি মার্কেট। আর এই মার্কেটটা জাস্ট পেরিয়ে হচ্ছে জয়দেবের মূল মন্দির। এই সামনে রয়েছে মূল মন্দির। মন্দিরের সামনে তোমাদের নিয়ে যাই, মন্দিরটা আগে ঘুরিয়ে দেখাই, তারপর পুরো মেলা চত্বরটা ঘুরে দেখানোর চেষ্টা করব, কি কি কাজের প্রস্তুতি চলছে, কতটা কি কাজ এগিয়েছে। পুরো মার্কেট জুড়ে দেখুন জোর কদমে কাজ চলছে। জাস্ট ব্রিজটা ক্রস করলাম, আর ব্রিজটা ক্রস করেই মাত্র 1.5 থেকে 2 মিনিট হাঁটার পরেই আমরা পৌঁছে গেছি এই জয়দেব মন্দিরে। তো আসুন মন্দিরের ভেতরে ঢুকি। এটাই হচ্ছে এই জয়দেব পদ্মাবতী মন্দিরের প্রবেশপথ। আর এই মন্দিরের বাইরে এরকম পুজো দেওয়ার জন্য ডালার সমস্ত সামগ্রিক পেয়ে যাবে। এই ঢুকার মুখেই এখানে যদি তোমরা কেউ পুজো দিতে চাও তো সেক্ষেত্রে এরকম পুজো দেওয়ার ডালা পেয়ে যাবে। বাবু এগুলো কী দাম আছে?
এগুলো এটা 50, আর এটা 30, এটা 20, এটা 100।
হ্যাঁ এগুলো 50, 30, 20, আর এগুলো 100। আর এই যে এগুলো, এই যে মন্দির 20।
এগুলো 20, এটা 20, এটা 20, এটা 20, এটা 10, আর এটা 25।
আচ্ছা, মন্দিরের ভেতর থেকে একবার তোমাদের ঘুরিয়ে আনি। সে জয়দেবের মন্দির। আর চলো ভেতরে ঢুকি। এখানে ঢুকেই এখানেও ভেতরে কিছু ডালার দোকান পেয়ে যাবে, প্রচুর বই পেয়ে যাবে, এরকম মন্দিরের ফটো ফ্রেম পেয়ে যাবে। এখানে জয়দেব গোস্বামীর কিছু জীবনী বই পেয়ে যাবে। চলুন এবার মন্দিরের ভেতরে ঢুকি। এই ঢুকেই এখানে প্রণামী বাক্স আছে, আর ঢুকেই দেখুন ইনি হচ্ছে জয়দেব আর ইনি হচ্ছে জয়দেবের স্ত্রী পদ্মাবতী। তো এই যে জয়দেবের মন্দির, আর এই জয়দেবের মন্দিরকে কেন্দ্র করে এখানে এত বড় পুজো হয়, তো এই জয়দেবের যে কিছু ঘটনা রয়েছে, কাহিনী রয়েছে, সেটা সম্পর্কে কিছু বলো।
সেটা সম্পর্কে বলতে আপনি জয়দেব তো গীত গোবিন্দ রচনা করতেন।
আচ্ছা,
রচনা করতে করতে আপনি জয়দেব উপর লাইনটা লিখেছিলেন, সরোবর খণ্ডং মম শিরসি মণ্ডলম দেহিপদ পল্লব মদরম। এই লেখাটা আপনার জয়দেব লিখবো লিখবো করে পদ্মাবতীকে বললেন, আমার এবার স্নানের টাইম হয়ে গেছে, আমি স্নান করতে যাব। সেই টাইমে আপনার জয়দেব স্নান করতে গেলেন, আর জয়দেবের বেশ ধরে শ্রীকৃষ্ণ নিজে এলেন। নিয়ে পদ্মাবতীকে বললেন, পদ্মাবতী আজকে আমার শরীরটা ভালো লাগছে না, আমাকে ঘরেই অল্প জল দাও, আমি স্নান করব। নিয়ে সেরকমভাবে পদ্মাবতীর কাছে জল নিয়ে স্নান করলেন। নিয়ে পদ্মাবতীকে বললেন, আমার গীত গোবিন্দ খাতা দেন, আমার দাও, আমি সম্পূর্ণ করে দিই লেখাটা, যেটা লিখতে বাকি ছিল। নিয়ে সেরকম লেখাটা সম্পূর্ণ করলো। নিয়ে পরে জয়দেব বেশ ধরে খাবার দাবার খেয়ে জয়দেব যিনি এই জয়দেব বেশ ধরে এসেছিলেন, তিনি চলে গেলেন শয়নে। তাও পদ্মাবতীকে বললেন, তুমি এবার খেয়ে নাও, আমি খাবার খাবো তারপর। নিয়ে পদ্মাবতী খাবার খেয়ে এলো।
পদ্মাবতী সেবায় বসে এক গাছ মুখে তুলে যখন আর এক গাছ মুখে তুলতে যাবে।
পদ্মাবতী সে এক গাছ খেয়ে আর এক গাছ খেতে যাবে, তখন জয়দেব, আসল জয়দেব আসছে হাসতে হাসতে। যে পদ্মাবতী পদ্মাবতী, আজকে আমার কাটুয়ায় চান করতে যাই হয়নি, আজকে অজয়ে গঙ্গা বইছে। তখন থেকেই আমাদের পৌষ মেলা মকর সংক্রান্তি।
মন্দিরটা তো তোমাদের ঘুরিয়ে দেখালাম, আর এই মন্দিরের ভেতরে তোমাদের ঘুরে দেখালাম। আর এই মন্দিরের সাইডে রয়েছে রাজবাড়ি, আর এই পাশেই রয়েছে একটা নিবন্ধক আশ্রম। তো এটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। এ দুটো ঘুরিয়ে দেখিয়ে তোমাদের নিয়ে যাব অজয় নদীর পাড়ে, আর সেখানে আমরাও আজকের স্নান করব, সেটাও আপনাদের দেখাবো। এই জাস্ট জয়দেব মন্দির, আর ঠিক উল্টো পাশে দেখুন এখানে রয়েছে নিবন্ধক আশ্রম জয়দেব কেন্দুলি বীরভূম। তো চলো আশ্রমটার ভেতরে ঢুকি, কেমন কি প্রস্তুতি চলছে এই মেলার পূর্বে। দেখুন কাজ চলছে এখানে, আর দেখতেই পাচ্ছ ওখানে মঞ্চ তৈরি হচ্ছে, এখানে এখানে নাম সংকীর্তন বসে। আর আপনারা এই জায়গাটাতে বসে নাম সংকীর্তনের সঙ্গে সঙ্গে ঠিক উল্টো দিকে দেখুন এখানে একটা পিতলের রথ রাখা রয়েছে। দেখুন প্রচুর আশ্রম তৈরি হচ্ছে। আর এই আশ্রমগুলো ছাড়াও মেন যেটা মেলা বসে, মেলাটা এই পাটটাই বসে, রাস্তার এই সাইডটা জুড়ে দোকানপাতি বসে। দেখুন জাস্ট এই এরিয়াটা কত বড় এরিয়া, দেখুন এখানে এরকম প্রচুর আশ্রম তৈরি হচ্ছে। পাশাপাশি এই পাটটা ধরে প্রচুর দোকানপাতি বসে। দেখুন এই পাটটা কত বড় বড় আশ্রম তৈরি হচ্ছে, দেখুন।
পুরো জোর কদমে কাজ চলছে। আজকের 9 তারিখ, 13 তারিখের আগে এগুলো রেডি হয়ে যাবে। আর এর মাঝখানেই মধ্যেই তোমাদের থাকা খাওয়া সব কিছুই এখানেই পেয়ে যাবে তোমরা যারা এখানে স্নান করতে আসবে। পুরো এরিয়াটা দেখুন কত বড় এরিয়া। তোমরা যারা এই জয়দেব মেলাতে পূর্ণ স্নান করতে আসবে, তোমাদের দেখালাম এখানে থাকার জন্য প্রচুর আশ্রম তৈরি হচ্ছে। আর এছাড়াও তোমরা যদি এখানে হোটেলে থাকতে চাও, মন্দির লাগোয়া কিছু হোটেল আছে, তবে আমি বলবো তোমরা এখানেই এই আশ্রমেই থাকো, কারণ এই আশ্রমে প্রত্যেকটা আশ্রমেতে থাকা খাওয়া তো পাবেন, প্লাস এখান থেকে এখানেই হরিনাম সংকীর্তন তো বসেই, সঙ্গে বাউল গানও হয়। তো এই মজা তোমরা নিতে পারো। আর সঙ্গে এই মন্দিরের পেছনে যেটা একটু আগে আপনাদের দেখালাম, মন্দিরের পিছনে একটা আশ্রম রয়েছে, তো সেখানেও তোমরা চাইলে থাকতে পারো, তবে সেখানে জন্য বুক করতে লাগে। তোমরা যারা স্নান করবে, স্নানের জায়গাটা হচ্ছে এই বিচের সাইড ধরে দেখো, এটাই হচ্ছে এই অজয় নদী। এই নদীর সাইডেই হচ্ছে স্নান করবে সব পুণ্যযাত্রী, যারা যাত্রীরা আসবে স্নান করবে। আর এখানে দেখো, এখানে এরকম স্নান করার জন্য ঘাট তৈরি হয়েছে। দেখুন এখান থেকে তোমরা এই নেমে এই নদীতে পূর্ণ স্নান করতে পারবে। এখানেই আজকের আমরাও স্নান করব। এই যে অজয় নদী, এখানে তো স্নানের সব ঘাট তৈরি হচ্ছে, দেখাচ্ছি। এই সাইড জুড়ে ওই পার থেকে ঘাট শুরু হয়েছে, এই সাইড ধরে লাখো লাখো পুণ্যার্থী স্নান করবে। আর এখানে দেখুন এই লাগোয়া যারা তোমরা স্নান করবে, এখানে এরকম সব টয়লেট তৈরি হচ্ছে, এদিকটাও রয়েছে। স্নানের জন্য রেডি আমরা। আর জাস্ট এই জায়গাটা থেকে পেরিয়ে ওই পারে যাব। আর জাস্ট স্রোতটা দেখুন, দুজন দুজনকে ধরতে হচ্ছে। বা মারাত্মক স্রোত, মারাত্মক স্রোত। ধর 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 ধর, এটাতে স্রোত একটু কম, একা একা যাওয়া যাচ্ছে। স্নানের জন্য রেডি হয়ে গেছি, স্নানটা করে নি। মকর সংক্রান্তিতে এই নদীতেই সবাই স্নান করে, আমিও এখানে স্নান করলাম। এই জায়গাটা কিন্তু খুব স্রোত, খুব স্রোত। এই পেরোলাম, আরও একটা পেরোতে হবে। এই জাস্ট দেখো স্রোতটা দেখো।
এবার ড্রেস চেঞ্জ করব, ড্রেস চেঞ্জ করে আমরা বাড়ির দিকে ফিরবো। তো স্নান শেষ করে বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এখান থেকে লাঞ্চ সারবো। এখানে কিছু দোকান রয়েছে, এখান থেকে লাঞ্চ সারবো। লাঞ্চ সেরে আবার এই বাসে করে যাব দুর্গাপুর। এখানেই লাঞ্চ সারলাম, জাস্ট এই দোকানটাই লাঞ্চ সারলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর যারা চ্যানেলে এখনও নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।